গেছেন, আমায় ঘৃণা করেছে, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, এখন প্রাণে মারারও চেষ্টা করছে। আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে, ভালোবাসা থাকলে লড়াই লড়ে নেবো, আমি চিন্তা করি না। আমার শক্তি মানুষ, মানুষ যতক্ষণ আছে মানুষের সাহায্য, আশীর্বাদ, স্নেহ, দোয়া, ভালোবাসা, সমর্থন যতক্ষণ আছে কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না, আমি লড়ে নেব। কিন্তু আপনারা দেখুন, আমরা এদের কাছে মাথা নত করিনি। আপনারা শাহনওয়াজকে জেতান, আগামী দিন আর যাই হোক আপনাদের ভোটের যোগ্য সম্মান তৃণমূল কংগ্রেস যেমন বিগত দিনে রেখেছে, আগামী দিনেও রাখবে এবং বাংলার মানুষের মাথা নত আমরা করতে দেবো না, করতে দেবো না। আমরা এদের কাছে আত্মসমর্পণ করব না, বশ্যতা স্বীকার করব না, মেরুদণ্ড বিক্রি করব না। আমি আপনাদের বলছি, আমাদের ইস্তাহারে আমরা দিয়েছি, 4 দিন আগে ইস্তাহার প্রকাশ করেছি যে আগামী দিন নতুন সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে দিল্লির বুকে প্রগতিশীল ধর্মনিরপেক্ষ সরকার হবে, আর বাংলার এবং দেশের যত গরিব পরিবার রয়েছে প্রত্যেকটা পরিবারকে বছরে 10টা করে বিনা পয়সায় গ্যাসের সিলিন্ডার আমাদের সরকার দেওয়ার ব্যবস্থা করবে। আমরা কথা দিয়ে কথা রাখি। এবং আমি আপনাকে বলছি, এদের পতন শুধু সময়ের অপেক্ষা। এরা বলছে তো, খুব ভাষণ দিচ্ছিল না, আব কি বার 400 পার, কয়েকটা দিন ধরে বেলুন চুপসে গেছে, আর 400 পার বলছে না, এখন বলছে 300 পার। আপনি দেখবেন 15 দিনের মধ্যে সেটা 200-তে এসে ঠেকবে। এরা ক্ষমতায় আসছে না, এদের পতন, এদের পরাজয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দী।